এটা তো উনি খাইতেছে।
ধন্যবাদ। আমি এই মুহূর্তে আছি আহ, বাগেরহাটের আহ, খানজাহান আলী ডিগ্রী কলেজ কেন্দ্রে। আহ, সবাইকে স্বাগত জানাই। বাগেরহাটের আসলে নয়টা উপজেলা, নয়টা উপজেলার পঁচাত্তরটা ইউনিয়ন এবং তিনটা পৌরসভায় একযোগে ভোট গ্রহণ কার্যক্রম শুরু হয়েছে আহ, সকাল আহ, সাড়ে সাতটা থেকে নিরবিচ্ছিন্নভাবে ভোট গ্রহণ কার্যক্রম চলছে। আমরা কিন্তু আহ, গত আহ, কয়েক ঘন্টা মানে এক ঘন্টার বেশি সময় পেরিয়ে গেছে, এখন প্রায় দেড় ঘন্টা অতিবাহিত হয়ে গেছে। আহ ভোটাররা স্বাভাবিকভাবে আহ, আসছে এবং এখন পর্যন্ত এই কেন্দ্রে কখনোই আমরা ভোট গ্রহণের আহ, সারি বন্ধ হতে দেখিনি। এখানে আহ, একের পর এক ভোটাররা আসছেন, আহ, তারা ভোট প্রদান করছেন এবং নির্বিঘ্নেই ভোট প্রদান শেষে তারা চলে যাচ্ছেন। এখানে আহ, এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন আহ, আনসারের তেরো জন, পুলিশের আহ, দুজন এবং একজন বডি অন ক্যামেরা ব্যবহার করছে। আমি যদি একটু জানিয়ে রাখি, বাগেরহাটে টোটাল ভোট কেন্দ্র হচ্ছে পাঁচশো সাতচল্লিশটি। এই এই পাঁচশো সাতচল্লিশটি ভোট কেন্দ্রের মধ্যে মোট ভোটার হচ্ছে তেরো লাখ একষট্টি হাজার একশো এগারো জন। তো সকাল থেকে সবগুলা কেন্দ্রেই শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হচ্ছে বলে জানিয়েছেন আমাদের রিটার্নিং কর্মকর্তা আহ গোলাম মোহাম্মদ বাতেন, জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক। তো এখন পর্যন্ত আহ আমাদের খানজাহান কেন্দ্রে আমরা এক ঘন্টা পঁয়তাল্লিশ এক ঘন্টা পনেরো মিনিট পর্যন্ত দুইশো দশ জন ভোটার ভোট দিয়েছে। আমরা এখন পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি, দুটি ভোট যেহেতু প্রায় দু থেকে চার মিনিট পর্যন্ত একটু সময় ব্যয় হচ্ছে। তো এখানে এখন পর্যন্ত এখন ষোলো মিনিটের মতো সময় লাগছে। আমি একটু কথা বলতে চাই আমাদের তরিকুল ইসলামের সঙ্গে। সকাল থেকে এই কেন্দ্রটিতে মূলত আহ মোট ভোটার সংখ্যা দুই হাজার পাঁচশো পঞ্চাশ জন। এই দু হাজার পঞ্চাশ জন ভোটারের মধ্যে নারী ভোটার এক হাজার চুরাশি জন এবং পুরুষ ভোটার নয়শো ছেষট্টি জন। আহ আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন মোহাম্মদ তরিকুল ইসলাম। আহ উনি আমাদের এই কেন্দ্রের আহ রিটার্নিং কর্মকর্তা, সরি প্রিজাইডিং অফিসার। তো আমি একটু জানতে চাই আপনার কাছ থেকে ভোট গ্রহণ কার্যক্রম কেমন হচ্ছে। এখন তো প্রায় নয়টা একুশ বাজে, অর্থাৎ দু ঘন্টার কাছাকাছি। সার্বিক পরিস্থিতি যদি বলেন।
হ্যাঁ, সকাল সাতটা তিরিশ মিনিট থেকে আমরা ভোট গ্রহণ শুরু করেছি এবং ভোট কেন্দ্রের নিরাপত্তা সম্পূর্ণ রয়েছে। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন সর্ব সার্বক্ষণিকভাবে এখানে আসছেন, খেয়াল রাখছেন, পরিবেশ সুন্দর। এখানে।
কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এখনো পর্যন্ত ঘটেনি, সুষ্ঠুভাবে নির্বাচনী কার্যক্রম চলছে। আমরা আটটা পঁয়তাল্লিশ মিনিটে একটা জরিপ করেছিলাম, সেখানে মোট দুইশো দশটি ভোট পড়েছে। আমার এখানে কেন্দ্রে চারটি বুথ, সেখানে মহিলা ভোট পড়েছে একানব্বইটি এবং পুরুষ ভোটার ভোট দিয়েছেন একশো উনিশ জন। টোটাল দুইশো দশ জন ভোট করেছেন। এখনো ভোট চলছে। ভোটারদের উপস্থিতি খুবই ভালো। সকালবেলা সবাই খুব উৎফুল্লভাবে ভোট দিয়েছেন। এটাই, ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের সঙ্গে কথা বলছিলেন মোহাম্মদ তরিকুল ইসলাম, সহকারী সরি প্রিজাইডিং কর্মকর্তা, খানজাহান আলী ডিগ্রী কলেজ কেন্দ্র। তো আমি যদি আসলে বাগেরহাটের সার্বিক চিত্রটা বলি, এই ছিল আমার কাছে প্রথমে বাগেরহাট এক, বাগেরহাটের ফকিরহাট, মোল্লারহাট ও চিতলমারী এই তিনটি উপজেলা নিয়ে গঠিত বাগেরহাট এক আসন। বাগেরহাট দুই আসন বাগেরহাট সদর এবং কচুয়া উপজেলা নিয়ে, বাগেরহাট তিন আসন রামপাল এবং মোংলা উপজেলা, বাগেরহাট চার আসন। সন্ধ্যার পর থেকে আসলে বিচ্ছিন্নভাবে আমরা বেশ কিছু ঘটনা পাল্টা অভিযোগ পেতে থাকি। বাগেরহাট সদরের মূলত চারজন প্রতিদ্বন্দ্বী থাকলেও স্বতন্ত্র প্রতিদ্বন্দ্বী হয়েছে এম এইচ সেলিম, উনি অভিযোগ করেছেন ধানের শীষের বিরুদ্ধে দাঁড়িপাল্লা প্রতীকের জাকির হোসেন, তিনিও সংবাদ সম্মেলন করে পাল্টা অভিযোগ করেছেন এই প্রার্থীদের বিরুদ্ধে। তো এমন অভিযোগ পাল্টা অভিযোগের মধ্য দিয়ে আসলে গতকাল সন্ধ্যা থেকে আমরা ভোটের পরিবেশ দেখতে পাই, কিন্তু বড় ধরনের আসলে কোনো সংঘাতের খবর আমরা পাইনি। গতকালকে রাতে দশটার দিকে বাগেরহাট সদর উপজেলার আহ যাত্রাপুর এলাকার কাছাকাছি সেখানে বিএনপি এবং জামাত কর্মীদের মধ্যে একটা ভোট গ্রহণ নিয়ে সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে ছয়জন গুরুতর আহত হন। তো কিন্তু এরপর থেকে এখন পর্যন্ত আর আসলে এই আমাদের সার্বিক কোনো সমস্যা হয়নি। আমরা এখানে অনেক নারী ভোটার আছেন, আমরা চেষ্টা করতে পারি কয়েকজনের সাথে কথা বলতে। তো আহ আপনারা তো ভোট দিতে আসছেন, ভোটের পরিবেশ কেমন দেখছেন?
ভালো।
কখন আসছেন, কতক্ষণ হলো?
আসছি।
বিশ মিনিট হয়ে গেছে।
জি।
এই যে লাইনে দাঁড়ায় আছেন,
ভালোই লাগছে।
তারপরেও ভালো লাগছে। তো আসলে এটাই ছিল আমাদের এখানকার কেন্দ্রের ভোটারদের অনুভূতি, যে তারা দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ায় থাকলেও তাদের বলছেন ভালো লাগছে।
হ্যাঁ।
অনেক আহ প্রবীণ ভোটাররা আসছেন, কয়েকজন আসলে বসে আছেন ভোট দিতে এসে। আমি যদি একটু কথা বলি, কোথা থেকে আসলেন?
বারো আট কলেজের পিছনে।
জি জি, কতক্ষণ হলো?
ঘন্টা।
ঘন্টাখানেক হচ্ছে। কেমন লাগছে ভোট দিতে এসে?
ভালো ভালো, খুব নিরাপত্তা, খুব শান্ত।
আমরা যদি এই কেন্দ্রের চিত্রটা একটু দেখাই, এখানে কিন্তু সকাল থেকেই পুরুষ এবং নারী ভোটারদের সারি। সকাল নয়টার দিকে এখানে পুরুষ ভোটারদের সংখ্যা কিছু কম ছিল, এখন নারী ভোটারদের সংখ্যা প্রায় সমান। আমরা একজন নারী ভোটারদের সঙ্গে কথা বললাম, এই পর্যায়ে একটু কয়েকজন পুরুষ ভোটারদের সাথে আমরা কথা বলতে চাই।
আসসালামু আলাইকুম।
কোথা থেকে আসলেন?
আমি আসলাম ক্লাব থেকেই, কাছেই বাড়ি আমার, জেলা পরিষদের সামনে।
কেমন লাগছে?
হ্যাঁ, ভালো। অন্য বছরের তুলনায় ভালো লাগতেছে। পরিবার স্বাধীনভাবে নিজের ইচ্ছামতো মত প্রকাশ করা যাবে, এটাই সব থেকে বড় কথা। কোনো চাপ নেই, কোনো প্রেশার নেই, এই যে দিলাম আমরা খুব খুশি।
এটাই আসলে পরিবেশ, সবাই আসলে ভোটের পরিবেশটা নিয়ে একটা ভালো পরিবেশ আছে এবং নির্বিঘ্নে তারা ভোট দিতে পারছেন এমনটাই বলছেন। এবং এই কেন্দ্রতে এখন পর্যন্ত এই কেন্দ্রটিতেই কিন্তু বাগেরহাট দুই আসনে যিনি বিএনপির প্রার্থী ব্যারিস্টার জাকির হোসেন, উনি ভোট দিয়েছেন সকাল সাড়ে নয় সাড়ে সাতটার পরপরই। এবং এর পাশে সিংগাই সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ভোট দিয়েছেন আমাদের আহ মঞ্জুরুল হক রাহাত জামাতের প্রার্থী, এবং কিছুক্ষণের মধ্যেই ভোট দিবেন আমাদের বাগেরহাট দুই আসনের স্বতন্ত্র প্রার্থী এম এইচ সেলিম।
একটা পিছনে আমার কাছে
তো এই যে ভোটদান কার্যক্রম চলছে এখানে আসলে এখন পর্যন্ত
গেল।
জি আহ আমাদের আসলে এই কেন্দ্রে যারা পুলিশ সুপার যখন পরিদর্শনে এসেছিলেন আমি তার কাছেও জানতে চেয়েছিলাম, তো উনিও যে পুলিশ সুপারও জানিয়েছেন যে ভোটদান কেন্দ্রে কোথাও কোনো প্রকার সকাল থেকে অপ্রীতিকর ঘটনা ঘটেনি, রাত্রে কিছু বিচ্ছিন্ন অভিযোগ থাকলেও আসলে এখন মোটামুটি বেশ স্বাভাবিকভাবেই সবাই ভোটদান করছেন। এই আমরা এই মুহূর্তে একটু নারী ভোটদান কক্ষের সামনে আছি। আমাদের এখানে নারীদের ভোটদান কক্ষের দুটি বুথ আছে। আপনারা দেখছেন বাইরে লাইনের পাশাপাশি এখানে বুথের একদম ভোটদান কক্ষের সামনেও নারীদের অবস্থান আছে। মূলত আহ বাইরে লম্বা সারি থাকলেও তিনজন চারজন করে ডেকে নিয়ে আসা হচ্ছে, তারপরে ভোটদান কক্ষের আহ আপনার আহ সহকারী প্রিজাইডিং কর্মকর্তারা এক একজন করে ভোটারকে ভেতরে ডেকে নিচ্ছেন। তারা আহ সেখান থেকে তাদের ভোটার নম্বর, প্রবেশ নম্বর মিলিয়ে আহ পোলিং এজেন্টদের কাছে জানাচ্ছেন। আর তারপরে তাদেরকে আসলে দুটি স্লিপ, একটি জাতীয় নির্বাচনের এবং একটি গণভোটের স্লিপ তাদেরকে দেওয়া হচ্ছে। এবং আমাদের এই কেন্দ্রটিতে আসলে ভোটদান নির্বিঘ্ন এবং দ্রুত করার জন্য প্রত্যেকটি কক্ষে দুটি করে আসলে ভোট গ্রহণ বুথ রাখা হয়েছে।
তো এই ছিল আমার কাছ থেকে বাগেরহাটের সর্বশেষ। আহ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কোয়ারের।
মাঠের বাইরেও তো আমরা এভাবে দেশপ্রেম দেখাতে পারি।